জিল্লু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ। কি কি আনলেন আজকে হাটে?
আজকে সান গ্রিন চেক কুনুরের বাচ্চা আনছি।
টেম করা?
জি, টেম করা সব।
বাহ বাবা, সবগুলো প্রায় হ্যান্ডলেস করানো আছে।
হ্যাঁ, আন্দাজ করা, নিজে খাইতে পারে, দুই বেলা হ্যান্ড ফিডিং দেয়।
দেখি একটু বুকের কালারটা ভাই,
এই যে ভাই
বুকের কালার।
বুকের কালার হচ্ছে এই যে।
আচ্ছা, ইয়েলো সাইডে ডাবল ফ্যাক্টর না?
জি হ্যাঁ, সেম।
মাশাআল্লাহ, ওগুলো তো প্রায় একই রকমই। এগুলো বয়স কিরকম জিল্লু ভাই?
এটি হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম এরকম।
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ। মাশাআল্লাহ। কত করে পিস পড়বে?
বড়টার বয়স ভাইয়া পার পিস তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার।
জি ভাইয়া, তিন হাজার টাকা পার।
খাওয়া দাওয়া কি শুরু করছে?
জি, নিজে খেতে পারে, আমি দুই বেলা তারপরেও হ্যান্ড ফিডিং দেই।
মাশাআল্লাহ, পার পিস তিন হাজার।
জি
এটা তো ফিক্স, সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে মনে হয় নাকি?
অবশ্যই আপনার চ্যানেল থেকে যারা ফোন দিবে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, তো জিল্লু ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur.
আর imo WhatsApp তো আছে নাম্বারে।
জি, imo WhatsApp আছে, যারা লাগবে অবশ্যই নক দেবেন।
আর ঢাকা বাইরে ডেলিভারি করেন?
ডেলিভারি দেওয়া সম্ভব আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ঢাকা শহরের ভিতর?
ঢাকায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
নাম্বারটা আবার বলে দেন।
Zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur.